আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম কীরকম হবে। তো আপনারা যারা এবার 26তম ব্যাচে আবেদন করছেন এবং 26 সালে যারা মাঠ করবেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা এখন মাঠের কার্যক্রম সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে, সম্পূর্ণ কিছু পুলিশের মতো। আগে কিন্তু হাই জাম্প, লং জাম্প, তারপর ডোট এগুলো কিন্তু ছিল না। এখন high jump, long jump, ragging ইত্যাদি এগুলো কিন্তু এখন যুক্ত করা হয়েছে। তো আপনারা যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের মাঠ করবেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখতে হবে। আর মাঠে আপনারা যাওয়ার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে? অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র, প্রবেশপত্র নিয়ে যেতে হবে, কলম, পেন্সিল, ক্লিপবোর্ড, স্কেল এগুলো আপনারা মাঠে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিম্নের কাগজপত্রগুলো: প্রথম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সনদ এবং সামরিক সনদপত্রের ফটোকপি সত্যায়িত করবেন। আপনারা কখনো মূল কপি সত্যায়িত করবেন না, ফটোকপি এগুলো সত্যায়িত করবেন। এরপর হচ্ছে প্রথম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত 6টি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রে এনআইডি ফটোকপি, অবশ্যই আপনারা এগুলো ফটোকপিগুলো সত্যায়িত করবেন। অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে চাকরি করার, অর্থাৎ আপনার মা বাবা থেকে একটি সনদপত্র, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, মেম্বারের হাতে এটি কিন্তু অবশ্যই সিগনেচার করতে হবে, একটা সাইন করে নেবেন আপনারা। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। শারীরিক যোগ্যতা লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি সহ সকল সনদপত্র মূল কপি অবশ্যই আপনারা সাথে নিয়ে যেতে হবে। কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপরে উল্লেখিত কাগজপত্র সহ নিয়োগের বিজ্ঞপ্তি উল্লেখিত কোটা কাগজপত্রগুলো আপনারা সঙ্গে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর হচ্ছে মাঠের কার্যক্রমগুলো এখন থেকে ভিন্ন হয়ে গেছে। পুলিশে যেরকম যেরকম মাঠ হয় সেরকম আপনাদের আনসার ব্যাটালিয়নে মাঠ হবে। আপনাদের 800 মিটার ডোবট হবে। এরপর high jump, long jump, dragging, dragging হচ্ছে টায়ার, আপনারা টায়ার এটা টেনে নিতে হবে। এরপরে হচ্ছে রশি বাইতে হবে। তো এগুলো আপনারা কিন্তু এখন থেকে যারা মাঠ করবেন আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা প্রতিদিন ডোপট দিবেন, যারা ডোপট পারেন না ডোপট দিবেন। এরপরে পুইশাপ দিতে হবে, পুইশাপ স্যারেরা যা বলে তা দিতে হবে। কমপক্ষে আপনারা 25টা প্লাস দিতে হবে ওইখানে। এরপরে হচ্ছে আপনারা যারা সাঁতার পারেন না সাঁতার দিতে হবে। আপনাদের মেডিকেল হবে, যারা মেডিকেল উত্তীর্ণ হবে। এরপরে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের হচ্ছে ভাইবা, ভাইবার পরে হচ্ছে চূড়ান্ত মেডিকেল। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।